তন্ময় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনারা এই যে পাশে কদবেল গাছ দেখতেছেন, এটা কি জাতের কদবেল?
এটা হচ্ছে আপনার হাইব্রিড কদবেল বা থাই কদবেল যেটাই বলেন না কেন, এটা হচ্ছে আপনার সাইজ অনেক বড় বড় হয় ভাই, অনেক বড় বড় হয়।
সাইজে অনেক বড় বড় হয়। এই গাছগুলোর বয়স কয় বছর?
এগুলার বয়স আপনার আনুমানিক এক বছর, এক বছর কি 14 মাস এরকম। আপনার এগুলো সাইজ আছে আপাতত দেখেন 4 ফুট, 4 ফুট আছে সাইজ, প্লাস 5 ফুট আছে।
1 বছর থেকে 14 মাস।
আর এতটুকু গাছেই দেখতে পারবেন আপনি, এই যে ফুল দাঁড়ায় গেছে, ফুল ফল দাঁড়ায় গেছে।
এখানে যে পরিমাণ কদবেল দেখাচ্ছে একটা ফুলে, এগুলো
হ্যাঁ এরকম ভাই আপনার এখন কদবেল তো দেখাচ্ছে প্রায় 6-7টা, কিন্তু ওই আছে দেখেন আমাদের ম্যাক্সিমাম গাছে ফল দাঁড়াইছে। আর আপনার একটা কদবেলের আপনার ওজন হবে প্রায় হাফ কেজি মতো।
হাফ কেজি মতো
হ্যাঁ সাধারণ আপনার দেশি কদবেল তো মনে করেন যে ছোট ছোট হয়, আর এগুলো একটা পরিপক্ক বেলের সাইজের হবে।
বেলে সাইজে হবে।
হ্যাঁ বেলের সাইজের হবে। আর এই হচ্ছে আমাদের পুরো লট আর কি কদবেলের। আপনারা পাইকারি বা খুচরা যে যেভাবে চান সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা,
প্লাস আমি কদবেলের সাথে যদি এই সাইডে একটু লক্ষ্য করেন ভাই, দেখতে পাবেন যে আমাদের কাছে কারি পাতাও অ্যাভেলেবেল আছে।
এ কারি পাতা,
হ্যাঁ এইগুলো হচ্ছে কারি পাতা ভাই। আমি আপনার একটা গাছ একটু উঠাই দেখাই, তাহলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। অরিজিনাল কারি পাতা, এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে। যদি পাইকারি বা খুচরা যে যেভাবে নিতে চান নিতে পারেন। আমাদের
এই পাতাগুলো তো অনেকে মশলা হিসেবে ব্যবহার করে।
মশলা হিসেবে ব্যবহার হয় ভাই, প্লাস শুধু মশলা না, এগুলো অনেক কাজে ব্যবহৃত হয়। এটা ইউজফুল পাতা আর কি এটা।
এগুলো মশলা হিসেবে মানে যে খাওয়ার জন্য নেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, খাওয়ার জন্য নেয়, প্লাস আরও অনেক অনেক কাজ আছে। তবে এইগুলো অ্যাভেলেবেল আছে। প্লাস আমাদের নার্সারি হচ্ছে বাংলাদেশ নার্সারি, এটা ঝুমঝুমপুর যশোর আমাদের লোকেশন, বিজিবি ক্যাম্পের ঠিক সামনেই। আর আমার নাম তন্ময়, 01771133594, এটা আমার ফোন নম্বর।
তন্ময় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনারা এই যে পাশে কদবেল গাছ দেখতেছেন, এটা কি জাতের কদবেল?
এটা হচ্ছে আপনার হাইব্রিড কদবেল বা থাই কদবেল যেটাই বলেন না কেন, এটা হচ্ছে আপনার সাইজ অনেক বড় বড় হয় ভাই, অনেক বড় বড় হয়।
সাইজে অনেক বড় বড় হয়। এই গাছগুলোর বয়স কয় বছর?
এগুলার বয়স আপনার আনুমানিক এক বছর, এক বছর কি 14 মাস এরকম। আপনার এগুলো সাইজ আছে আপাতত দেখেন 4 ফুট, 4 ফুট আছে সাইজ, প্লাস 5 ফুট আছে।
1 বছর থেকে 14 মাস।
আর এতটুকু গাছেই দেখতে পারবেন আপনি, এই যে ফুল দাঁড়ায় গেছে, ফুল ফল দাঁড়ায় গেছে।
এখানে যে পরিমাণ কদবেল দেখাচ্ছে একটা ফুলে, এগুলো
হ্যাঁ এরকম ভাই আপনার এখন কদবেল তো দেখাচ্ছে প্রায় 6-7টা, কিন্তু ওই আছে দেখেন আমাদের ম্যাক্সিমাম গাছে ফল দাঁড়াইছে। আর আপনার একটা কদবেলের আপনার ওজন হবে প্রায় হাফ কেজি মতো।
হাফ কেজি মতো
হ্যাঁ সাধারণ আপনার দেশি কদবেল তো মনে করেন যে ছোট ছোট হয়, আর এগুলো একটা পরিপক্ক বেলের সাইজের হবে।
বেলে সাইজে হবে।
হ্যাঁ বেলের সাইজের হবে। আর এই হচ্ছে আমাদের পুরো লট আর কি কদবেলের। আপনারা পাইকারি বা খুচরা যে যেভাবে চান সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা,
প্লাস আমি কদবেলের সাথে যদি এই সাইডে একটু লক্ষ্য করেন ভাই, দেখতে পাবেন যে আমাদের কাছে কারি পাতাও অ্যাভেলেবেল আছে।
এ কারি পাতা,
হ্যাঁ এইগুলো হচ্ছে কারি পাতা ভাই। আমি আপনার একটা গাছ একটু উঠাই দেখাই, তাহলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। অরিজিনাল কারি পাতা, এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে। যদি পাইকারি বা খুচরা যে যেভাবে নিতে চান নিতে পারেন। আমাদের
এই পাতাগুলো তো অনেকে মশলা হিসেবে ব্যবহার করে।
মশলা হিসেবে ব্যবহার হয় ভাই, প্লাস শুধু মশলা না, এগুলো অনেক কাজে ব্যবহৃত হয়। এটা ইউজফুল পাতা আর কি এটা।
এগুলো মশলা হিসেবে মানে যে খাওয়ার জন্য নেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, খাওয়ার জন্য নেয়, প্লাস আরও অনেক অনেক কাজ আছে। তবে এইগুলো অ্যাভেলেবেল আছে। প্লাস আমাদের নার্সারি হচ্ছে বাংলাদেশ নার্সারি, এটা ঝুমঝুমপুর যশোর আমাদের লোকেশন, বিজিবি ক্যাম্পের ঠিক সামনেই। আর আমার নাম তন্ময়, 01771133594, এটা আমার ফোন নম্বর।